নরসিংদীর পলাশে চোর সন্দেহে পিটুনির প্রতিবাদ জানাতে গিয়ে গণপিটুনিতে নিহত হয়েছেন দুই ভাই। এ ঘটনায় আহত হয়েছে আরও দুইজন। সোমবার সন্ধ্যায় উপজেলার ভাগদি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন পলাশ উপজেলার কর্তাতৈল এলাকার আসাবুদ্দিনের ছেলে রাকিব ও সাকিব। পুলিশ জানায়, সোমবার সকালে কর্তাতৈল এলাকার হিমেল নামের এক যুবককে ভাগদি এলাকার লোকজন চোর সন্দেহে পিটুনি দেয়। পরে পুলিশ তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য বিকেলে ঘটনাস্থলে যায় রাকিব ও সাকিব সহ অন্যান্যরা। পরে সেখানে তাদেরও আটকে গণপিটুনি দেয় স্থানীয়রা। খবর পেয়ে তাদের বাবা মা ঘটনাস্থলে গেলে তাদেরকেও আহত করে এলাকাবাসী। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় নরসিংদী সদর হাসপাতালে সাকিবের মৃত্যু হয়। আর উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়ার পথে মৃত্যু হয় বড় ভাই রাকিবের। তবে পরিবারের দাবি, চোর নয়, চাঁদা না দেওয়ার পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। পলাশ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন জানান, তদন্ত শেষে জানা যাবে ঘটনা বিস্তারিত।
ঘোড়াশাল থেকে দুই ভাই সাকিব ও রাকিব আসে আমাদের সদর হাসপাতালে ইমার্জেন্সিতে। সাকিবকে আমরা মৃত অবস্থায় পেয়েছি। রাকিবের অবস্থা মুমূর্ষু ছিল, তাকে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ঢাকা মেডিকেলে রেফার করি। সাকিবের মাথায় এবং শরীরে অনেকগুলো জখম ছিল, সে বুকের পাঁজর খুব সম্ভবত ভাঙা ছিল।